আমার নাম শারমিন আক্তার লিয়া।
এখানে কেন আসছেন?
তান্ডব সিনেমা দেখার জন্য।
তান্ডব।
জি।
তান্ডব কেন দেখতে আসছেন?
আ কারণ এটার নায়ক হচ্ছে আমাদের মেগাস্টার, সুপারস্টার শাকিব খান এবং উনি আমার অনেক ফেভারিট হিরো।
তাই তাই।
আমার আর আমার ফ্রেন্ডের। জি।
আচ্ছা, আরও তো কয়েকটা ছবি আছে, প্রথমেই তান্ডব।
আসলে ভাইয়া মূলত প্রত্যেকটা ঈদে উনার একটা না একটা ফিল্ম রিলিজ হয়। তো ওইবার বরবাদ হয়েছে, বরবাদ দেখেছি, আর কোনো সিনেমা দেখি নাই। মানে উনার মেগাস্টারের ছবি দেখার পর আর কারো ছবি দেখার ইচ্ছা হয় না।
তাই?
জি।
মানে শাকিব খানের মুভি ছাড়া আর কারো ছবি দেখেন না?
না, অন্যগুলো ইউটিউবে দেখি।
ইউটিউবে দেখেন?
হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি টিজার দেখে, তাণ্ডবের টিজার দেখে কি মনে হয়, বরবাদকে বিট করতে পারবে এই মুভি?
আ শাকিব খান তো প্রতিনিয়ত প্রত্যেকটা ফিল্ম দ্বারা নিজেকে ছাড়িয়ে যাচ্ছে, ডেভেলপ করতেছে। তো যেমন ব তুফান থেকে বরবাদ ডিব আমি মনে করি, অন্যদের কথা জানি না, from my point of view যে আ তুফান থেকে বরবাদ বেটার ছিল। আর আশা করা যায়, আমরা আশাবাদী যে বরবাদ থেকে আ আমাদের তাণ্ডবটা বেটার হবে।
তাই?
জি।
আচ্ছা, অনেকে বলতেছে যে এই মুভির কোনো গান সুপারহিট গান নাই, এটা হিট করতে পারবে কিনা এরকম।
না, না, আসলে দেখেন, আমাদের মেগাস্টার, সুপারস্টার যেহেতু ছবিতে আছে, অবশ্যই এটাতে আই আমি দেখি নাই আ অবশ্য ওভাবে গান-টানের ব্যাপারটা, কিন্তু লিচুর বাগান একটা গান আছে ভাইরাল। আরো গান বের হবে ইনশাল্লাহ।
তো শাকিব খানের এই তাণ্ডব ছাড়া আর অন্য কোনো মুভি দেখবেন না?
না, কারণ উনি আমার খুব ফেভারিট হিরো। মানে আমি বললাম না যে হলে এত এত কষ্ট করে আসছি, হলে এখন সুপারস্টার মুভি ছাড়া তো অন্য প- মানে অন্য কারো মুভি দেখা তো প্রশ্নই ওঠে না। অন্যগুলো তো ইউটিউবে আছে।
আচ্ছা আচ্ছা আপু, একজন মন্তব্য করলেন যদি তান্ডব সুপারহিট হয় তাহলে হচ্ছে আরফান নিশোর কারণে হবে। এই মন্তব্যটি আপনি কিভাবে দেখেন?
আসলে আমি বলবো এইখানে যে কোনো ছবি বা ফিল্ম বা নাটক যাই বলি হোয়াটএভার, যদি হিট হয় বা ভাইরাল হয় সেটা একজনের হাতে থাকে না। মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে আমি নিজেও কিন্তু অভিনয় করি ছোটোখাটো, আসলে শুরু করেছি। তো আমি মনে করি কোনো একটা নাটক যেটাই হোক, সিনেমা হিট হোক, ওইটা ছোট থেকে শুরু করে সবার আসলে ক্রেডিট থাকে। এখন আফরান নিশোর অভিনয় সুন্দর, শাকিব খানেরও অভিনয় সুন্দর। এখানে আসলে অনেকে নেগেটিভ রিভিউ দিবে, কিন্তু আমি বলবো যে সবার উদ্দেশ্যে ছবিটা হিট হয়েছে, সবার পরিশ্রমের ফলে।
আছে আর কোনো প্রশ্ন? আচ্ছা, শাকিব খানের সাথে নিশোর অনেকে তুলনা করে, আপনি কি মনে করেন?
এটা তো আসলে এটা তো হাস্যকর বিষয় ভাইয়া। কারণ একজন, আমি বলবো যে একটা মানুষ অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স একটা ব্যাপার আছে। যেমন আমাদের শাকিব খান, উনি পঁচিশ বছর ধরে আমাদের ইন্ডাস্ট্রিতে আছে, ঠিক আছে? আর নিশু তো নাটক করে করে নিশু ভাই এ পর্যন্ত এসেছে, তারও অনেক স্ট্রাগলিং আছে, ওনার অনেক পরিশ্রম আছে। তবে আমি মনে করব যে অভিজ্ঞতার দিক থেকে এটা দর্শকদের এটা একটা ভুল যে নিশুর সাথে আসলে শাকিব খানের তুলনা করা, এটা আসলে খুব হাস্যকর বিষয় আমার কাছে।
জি।
আচ্ছা, বিষয়টা এতদিন হয়তো হাস্যকর ছিল, এখন তো তিনারা দুইজন এক মুভিতেই, বিষয়টা এখন হচ্ছে মানিয়ে নেওয়া সম্ভব হবে কিনা?
হুম। অবশ্যই মানিয়ে নিবে। দর্শক যদি নেয়, অনেক কিছু মানিয়ে নেওয়া সম্ভব। যেমন দুজনের অভিনয় আছে না, অনেক সময় হয় কি যে নাটক থেকে কারো অভিনয় খুবই সুন্দর লেগেছে, তো দর্শক মেনে নিচ্ছে। এখন দর্শকের উপর নির্ভর করে সে সে তারা কিভাবে বিষয়টা নিবে।
Okay, thank you.